বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। এনামুল শপিং মল ভালুকা সিটির প্রাণ কেন্দ্র ভালুকা পাঁচ রাস্তার মোড়ে আধুনিক সুপ্রশস্ত পরিপাটি এবং দৃষ্টিনন্দন এনামুল শপিং মল এখন সকল ক্রেতা সাধারণের জন্য উন্মুক্ত।
কাছে ও দূরের সকল সম্মানিত ক্রেতা ভাই বোন ও বন্ধুগণ, এনামুল শপিং মলের পক্ষ থেকে পবিত্র মাহে রমজান ও ঈদুল ফিতরের শুভেচ্ছা। ঈদ মুবারক।
ঈদ মোবারক।
সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বয়ে যাক,
সৃষ্টি যত সবার মাঝে সুখের হাওয়া বয়ে যাক। শোনো মানুষ ডাকছে তোমায় রমজানুল মোবারক, শোনো মানুষ ডাকছে তোমায় রমজান।
এনামুল শপিং মল উদ্বোধনী ও ঈদ উপলক্ষে চলছে সব ধামাকা অফার।
এনামুল শপিং মল উদ্বোধনী ও ঈদ উপলক্ষে চলছে সব ধামাকা অফার।
এনামুল শপিং মল পবিত্র মাহে রমজান ও ঈদ উল ফিতর উপলক্ষে সেজেছে নতুন সাজে, নতুনভাবে, নতুন রঙে আর নতুন ঢঙে।
এনামুল শপিং মলে পাবেন সব ধরনের ladies cosmetics, jewellery, ladies bag collection, three piece ও অন্যান্য ফ্যাশন আইটেম।
পুরুষদের জন্য পাবেন শার্ট, টি শার্ট, প্যান্ট ও অন্যান্য ফ্যাশন আইটেম।
এছাড়াও ছোট্ট সোনামণিদের জন্য পাবেন সব ধরনের ফ্যাশন আইটেম।
এছাড়াও এখানে রয়েছে কফি শপ ও ফুড কর্নার। আর দেরি কেন, আজই চলে আসুন ভালুকা সিটির প্রাণ কেন্দ্র পাঁচ রাস্তার মোড়ের এনামুল শপিং মলে।
এই, তুমি তো এবার কেনাকাটার কথা কিছু বলছোই না, শপিংয়ে নিয়ে যাবে না?
হ্যাঁ, অবশ্যই নিয়ে যাব। তোমার জন্যে ভালো একটা খবর আছে।
কি খবর?
এই যে আমাদের ভালুকা সিটির প্রাণ কেন্দ্র পাঁচ রাস্তার মোড়ে এনামুল শপিং মল উদ্বোধন হয়েছে।
আচ্ছা, তাই নাকি? তা এনামুল শপিং মলে আমাদের সবার জন্য কেনাকাটা করতে পারবো তো?
হ্যাঁ, সেখানে তোমার পছন্দ মতো সবই আছে। Ladies cosmetics, jewellery, ladies bag, three piece, পুরুষদের শার্ট, প্যান্ট, পাঞ্জাবি। শুধু তাই নয়, বাচ্চাদের জন্য সব ধরনের কেনাকাটা করতে পারবে। আরও আছে কফি শপ এবং ফুড কর্নার।
বাহ, এটা তো একটা দারুণ খবর দিলে। একই ছাদের নিচে তোমার, আমার, বাচ্চাদের সবার কেনাকাটা হয়ে যাবে। তাহলে তো আর কষ্টই করতে হবে না। তুমি আমাদেরকে দ্রুত নিয়ে চলো এনামুল শপিং মলে।
হ্যাঁ, এবারে মনে করছি এই ঈদে আমরা এনামুল শপিং মল থেকে সমস্ত ঈদে কেনাকাটা করব।
তাই আর দেরি কেন, আজই চলে আসুন ভালুকা সিটির প্রাণকেন্দ্র পাঁচ রাস্তার মোড়ের এনামুল শপিং মলে।
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।